বলতে ইচ্ছা করছে, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। বান্না বেটা, আসমানের দিকে তাকায় লাফালাফি করবে না। যদি এমন কিছু করতে চাও, পেশাব করার দরকার হইবে না। বাংলাদেশের 90 জন মুসলমান যদি থুতু ফেলে দেওয়া হয়, তাহলে এই থুতুর সাগরের মধ্যে হিন্দু ভাসতে ভাসতে হিন্দুস্তানে চলে যেতে বাধ্য হবে। ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু আমরা স্বাধীন দেশের মধ্যে এমনটা চাই না, ঠিক কিনা বলেন? তোরাও থাক, তোদের মতো করে থাক, তোরাও তোদের মতো ধর্ম নিয়ে চল, আমাদের টাকা দিয়েই চলবি, অসুবিধা নাই, তবে বাড়াবাড়ি করিস না। আল্লাহ নবী ফরমান, কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, বিজাতীয় শত্রু চাপায় দেওয়া হয়েছে। আজকে অত্যন্ত দুঃখে ভারাক্রান্ত অন্তরে বলতে হচ্ছে, কত বড় বেয়াদব, কত বড় জালেম, কত বড় এমন ভাবে নামক হারাম হইতে পারলে আমাদের খাইয়া, আমাদের পইরা মুসলমানের দেশে বাস করে আমাদের মুসলমান সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, তার বিচার না হওয়া পর্যন্ত তৌহিদি জনতাকে দাবিয়ে রাখা যাবে না। রক্ত একবার দিতে হয় না, বারবার দিতে হয়। 2001 সনে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে রক্ত দিয়ে পরীক্ষা করা হয়েছিল, ইমানের পরীক্ষা। তখতে তাগুত উল্টে গিয়া সেখানের মধ্যে জনতার বিজয় হয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? 2013 সনে আরো একটা যুদ্ধ করতে হয়েছে, আরো একটা জিহাদ করতে হয়েছে, শাপলার চত্বর কায়েম করতে হয়েছে। প্রয়োজনে আরো একটা শাপলার চত্বর কায়েম করতে হবে। ডাক চলে আসবে, যার কাছে যা কিছু আছে সবকিছু নিয়ে আবার সেই শাপলার চত্বরের মধ্যে, সেখানের মধ্যে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কুষ্টিয়াবাসী, তোমরা পারবে কি পারবে না? বলে দিতে হবে তোমাদের। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু আসল কথা হচ্ছে আমরা আমাদের গুনাহ ছাড়তে হবে।
আসল কথা হচ্ছে গুনাহ ছেড়ে দিতে হবে। কবিরা গুনাহের ভয়াবহ অভিশাপ। আজকে ইন্ডিয়া আমাদের উপর নাপতালি করতেছে, চাইনা আমাদেরকে কানে ধরে ঘুরাইবার চেষ্টা করে, রাশিয়া আমাদেরকে, আমরা তাদেরকে তাদের গোলাম বানিয়ে রাখার চেষ্টা করে। মুসলমান স্বাধীন দেশের মধ্যে স্বাধীন থাকতে হবে, গুনাহ মুক্ত জীবন যাপন করে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সর্বশেষ একটা কথা বলে বয়ান শেষ করি।
আল্লাহর নবী ফরমান,
وما لم تحكم أئمتهم بكتاب الله ويتخيروا مما أنزل الله।